প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2 এর সম্পূর্ণ ভিডিও সমাধান দেব এবং এটা হচ্ছে পর্ব 2। এর আগে আমি পর্ব 1 দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবা অথবা আমার ভিডিও প্লেলিস্টে গেলে ওই ভিডিওটি পেয়ে যাবা। চলো তাহলে শুরু করা যাক। আমি প্রথমত এই যে গণিত বইয়ের অনুশীলনী 2 এর প্রথমত 1 আছে ভাগ করো। এখানে ভাগ করার মধ্যে 12টি অঙ্ক আছে। আমি এখান থেকে যে কোনো তিনটি, যে 4 7 10 করব এবং আমি আশা করি যে তোমরা এখান থেকে যে কোনো একটি অঙ্ক ভালো মতো বুঝলেই কিন্তু সবগুলো অঙ্ক পারা যাবে। তাহলে আমি প্রথমত 4 নাম্বারটা ধারা লিখবো। এখন 4 নাম্বারে দেওয়া আছে 2 0 3 8 7 ভাগ 4 0 6। এখন এটা আমি ভাগ করব, আমি আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করব। প্রথমত এই যেটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। আমি ভাজ্যটা লিখব প্রথমে 2 0 3 8 7 লেখার পর এই যেভাবে দিব, তারপর 4 0 6, এটা হচ্ছে ভাজ্য। আমরা এটা তিন অঙ্কের, প্রথমত তিন অঙ্ক দেখবো। আমরা তিন অঙ্ক নিলে 203 হয়। এখন দেখা যাচ্ছে 203 406 এর চাইতে ছোট, এজন্য আমরা আরো একটা অঙ্ক বাড়িয়ে নিব। আরো একটা অঙ্ক যদি বাড়িয়ে নেই তাহলে 2038 পাওয়া যায়। 2038 কিন্তু 406 এর চাইতে অনেক বড়, তাহলে এটা নিশ্চয় যাবে। এবং এটা কয়বার যায় দেখবো আমরা, অর্থাৎ 406কে কত গুণ করলে, কত দিয়ে গুণ করলে 2038-এর হয় 2038 বরাবর অথবা 2038-এর কাছাকাছি কোন সংখ্যাটি পাওয়া যায়। 2038-এর একদম হয় সরাসরি 2038 মিলে যায় এরকম হইতে হবে, অথবা 2038-এর কাছাকাছি আসে ওরকম হইতে হবে, কিন্তু 2038-এর বেশি হওয়া যাবে না, আবার খুব বেশি কম ও হওয়া যাবে না। তাহলে 406কে আমরা প্রথমত পাঁচবার, চারবার দিয়ে দেখবো একবার, পাঁচবার দিয়ে দিয়ে দেখবো একবার। আচ্ছা, প্রথমত না পাঁচবার এবং ছয়বার দিয়ে দেখি। 406 পাঁচবার দিয়ে দেখবো, তোমরা আন্দাজি দিয়ে দেখতে পারো, দেখবো এটার কোনো নিয়ম নেই। 5 6 30-এর 0, 3 আছে হাতে, 5-এর 0 0, 3 বসে যাবে, 4 5 20, 2030। আমরা আরো একবার দিয়ে দেখি যায় কিনা। 2030 ছয়বার কিন্তু, হ্যাঁ এখনই দেখা যাচ্ছে ছয়বার দিলে অনেক বেশি হয়ে যাবে। তারপর আমরা হ্যাঁ ছয়বার দিলে অনেক বেশি হয়ে যাবে, চারবার দিয়ে দেখতে পারো তোমরা। চারবার দেওয়ার পর দেখা যাবে যে আর পাঁচবার যাবে মনে হয়, এরকম মনে হবে, তখন আমরা পাঁচবার গুণ দিয়ে দেখবো 2030 পাওয়া যায়। এখন যেহেতু পাঁচবার গুণ দেওয়ার পর স্পষ্টত বোঝা যাচ্ছে এটা ছয়বার যাবে না, এবং চারবার দিলেও ভুল হবে, কারণ পাঁচবার দেওয়ার পর এটা 2030 মানে মাত্র 8 কম, তার মানে এটা পাঁচবার অবশ্যই যাবে। এবং এই যে 5 অঙ্কটা আমরা পেলাম, 5টা বসাবো কোথায়? 2-এর উপর বসালে ভুল হবে, 0-এর উপরে বসালে ভুল, 3-এর উপর বসালে ভুল, 8-এর উপর বসাতে হবে আমাদের। 8-এর উপর আমরা 5 বসাবো, তারপরে এদিকে 2030 নিচে লিখে দিব, তারপর বিয়োগ দিব, বিয়োগ দিলে 8-এর 0, 8 থেকে 0 চলে গেলে 8, বাকিগুলো এদিকে 0 0 0 এগুলো লেখার দরকার নেই। এবার একটা অঙ্ক নামাবো, একটা অঙ্ক নামালে আমরা পাওয়া যায় কত? 87। তাহলে 87 406-এর চাইতে অনেক ছোট, যাবে না। এজন্য আমরা কি করবো, এতটুকু রেখে দিব না, অবশ্যই আমরা কাজ করব। কাজটা হচ্ছে কি, এই যে 406 0, এদিকে একবার 0 বার দিব, 0 হয়, কারণ একবার দিলে তো যাবে না, এজন্য আমরা 0 বার দিব। 0 বার দিলে 0 হয়, এদিকে বিয়োগ করলে আসে 87, তার মানে 87 ভাগশেষ 50 হচ্ছে ভাগফল। যে ভাগশেষ ভাগফল ভাজক ভাজ্য। তোমরা এটা চাইলে যাচাই করো করতে পারো, অর্থাৎ শুদ্ধি পরীক্ষা যেটাকে বলে, সঠিক কিনা যাচাই করো, যেটা তোমাদের 2 নাম্বার অঙ্কে আছে, তাহলে করে দেখতে পারো। আমি এটা এখন করছি না, তাহলে এটাই হচ্ছে তোমাদের এই প্রশ্নের উত্তর। এখন আমি 5 নাম্বারে চলে যাব। আশা করি তোমরা এটা বুঝেছো, খুবই সহজ বুঝলে। তারপর এখন আমি 5 নাম্বার না 7 নাম্বারে চলে যাব। 7 নাম্বার অঙ্কটা দেখো দেখি। 7 নাম্বার অঙ্কটা হচ্ছে 5 4 0 0 1, তারপর হচ্ছে ভাগ 907। এটাও আন্তর্জাতিক পদ্ধতিতে করব আমরা। 0 0 1, তারপর এরকম দিব 907 এদিকে ভাজক। এবার এটাও 3 অঙ্ক নিব, 3 অঙ্ক নিলে কিন্তু 5, এই যে 540 অনেক ছোট, এই জন্য আমরা 4 অঙ্ক নিব, 5400। যে 5400 907-এর মধ্যে কতবার যায় দেখবো। 907 মানে প্রায় 1100, মানে কিছু কম 1000 বলা যায়। তাহলে আমরা 1000 যে একবার দুইবার, দুইবার দিলে 2000 ধরবো আমরা, তিনবার চারবার পাঁচবার ছয়বার দিলে খুব সম্ভবত বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা পাঁচবার একবার দিয়ে গুণ করবো, কোন গুণ করে দেখবো, ছয়বার একবার দিয়ে গুণ করে দেখবো। প্রথমত পাঁচবার দিয়ে দেখি, 907 গুণন 5, 5 সাতা 35-এর 5, হাতে আছে 3, বসে যা 5 0 0 3 বসে যাবে, 5 নং 45 বসবে, তাহলে 4535, 4535, তার মানে 5000-এর চাইতে কম। এবার আমরা 6 বার দিয়ে দেখবো একবার, 907 দিব কত, 907 গুণ 6, হ্যাঁ 6 সাতা 42-এর 2, 4 আছে, 6 0 0, এদিকে 4 বসে যাবে, 6 নং এই যে 54, তার মানে 5442। এটা অবশ্যই 6 দিয়ে দিলে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এটা হবে না, 5 বারে যাবে। 5 বার আমরা বসাবো কোথায়, যে শূন্য একদম শেষ অঙ্ক যেটা আছে, মানে যতগুলা সঙ্গে যে সংখ্যার আমরা 5400 বরাবর নিলাম, এক কিন্তু নিলাম না, এই জন্য আমরা একদম শেষে শূন্য যেটা আছে এটার উপরে আমরা 5 অঙ্কটি বসাবো, এটাই হচ্ছে নিয়ম। তারপর এদিকে পাওয়া যাবে কত, 4535।
অঙ্কের নিচে নিচে আমরা অঙ্ক বসাবো। তারপরে যে বিয়োগ করব, 10 থেকে 5 চলে গেলে 5, এটা হয়ে গেছে 9, 9 থেকে 3 চলে গেলে 6, এটা হয়ে গেল 3, 13 থেকে 5, 3 থেকে 5 যাচ্ছে না, এক ধার নিব 13, 13 থেকে 5 চলে গেলে 8, এটা 4 হয়ে গেল, 4 থেকে 4 চলে গেলে 0, দরকার নাই, এদিকে 1 নামাবো। এবার এটা কতবার যেটা একটু দেখবো, তাহলে 5 বার দিলে এত হয়। এবার এটা আমরা একটু বাড়িয়ে নিব, 10 বার দিলে তো 10,000 মতো হয়ে যায়, তাহলে আমরা 9 বার দিয়ে দেখি একবার, 9 বার দিলে কত হয় দেখি, এগুলো মুছে দেওয়া যায়, তোমরা বুঝতেছো আশা করি। তাহলে 907কে এখন আমরা 9 বার দিয়ে দেখব, 7 নং 63 এর 3, 6 আছে হাতে, 9 0 0 6 বসিয়ে দিব, 9 9 81, 8163, 8163 এর সাথে 907 যোগ করা মানে প্রায় অনেক বেশি চলে আসে, 8000 মানে 10,000 মতো চলে আসে বা 9000 মতো চলে আসে, 9000 মতো চলে আসে। এটা দরকার নাই, কারণ আমরা এখনই যে বুঝলাম যে 8651 এর কাছাকাছি অঙ্ক হচ্ছে এটা। 10 বার দিলে কিন্তু অনেক বেশি হয়ে যায়, এবং 10 বার দেওয়ার নিয়মও নাই কিন্তু, কেন? কারণ এই যে এদিকে একটা অঙ্ক দেওয়া যাবে, একটা অঙ্ক দেওয়া যাবে, 10 কিন্তু দেওয়া যাবে না, তাহলে 9টাই হচ্ছে সর্বোচ্চ, তাহলে এটাই দিব আমরা। তাহলে 9 লিখবো, এদিকে 9 লিখবো এবং এদিকে 8 1 6 3। আবার বিয়োগ করবো, 11 থেকে 3, 1 থেকে 3 যায় না, 11 থেকে 3 বিয়োগ দিব আমরা, 11 থেকে 3 বিয়োগ দিলে 8, তারপর এটা 4 হয়ে গেল, 4 থেকে এটা কত ছিল, 6 ছিল, এদিকে একটু ভালো করে দেখা যায় মতো করে দেই, 6, এটা ছিল 3, হ্যাঁ এটা হয়ে গেল কত, 4, 4 হয়ে গেল, 4 থেকে 6 যায় না, এটা এক ধার নেব, 14, 14 থেকে 6 চলে গেলে ওইদিকে থাকে 14 থেকে 6 4 4, হ্যাঁ 8 থাকে। তারপর এদিকে 5 হয়ে গেল, 5 থেকে 1 চলে গেলে 4, 8 থেকে 8 চলে গেলে 0, লেখার দরকার নেই, তাহলে এটা থাকলো, হ্যাঁ এটাই ভাগশেষ, তাহলে এটাই হচ্ছে উত্তর, এটা আর যাবে না, হ্যাঁ এটাই হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা হচ্ছে ভাগশেষ, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাজক, ভাজ্য, ভাজক এবং ভাজ্য চিহ্ন নিশ্চয়। তাহলে এটাতে লিখতে হবে আমাদের ভাগফল 59, ভাগশেষ 488। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি পরবর্তী অঙ্ক 10 নম্বরে চলে যাব। তোমরা যদি কোনো একটা বিষয় যদি না বুঝে থাকো বা বুঝতে অসুবিধা হয় বা যে কোনো ধরনের কনফিউশন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এখন আমি 10 নাম্বার করব। 10 নাম্বার দেওয়া আছে কত, 3 5, একটা দুইটা তিনটা শূন্য দেওয়া আছে, ভাগ দেওয়া আছে 700। এটাও আন্তর্জাতিক পদ্ধতিতে করবো আমরা, 3 5 0 0 0, তারপর হ্যাঁ এদিকে 700 লিখবো, 700 লিখার আবার কয়বার যায় দেখবো, 350 নিলে কিন্তু হচ্ছে না, তাই আমরা এটা এতটুকু পর্যন্ত নিব। যেহেতু 5 7 35, তাই আমরা 5 বার দিয়ে দেখবো। 700কে 5 বার গুণ করলে 5 700, 5 7 35, দুইটা শূন্য, হ্যাঁ বরাবর মিলে যায়, তাই আমরা 5 বার দিব এবং সর্বশেষ এতটুকু নিলাম, তাই আমরা 5টা বসাবো এখানে। 5 700 3 5 0 0, বিয়োগ করলে সমান সমান, তাই আমরা এদিকে শূন্য একটা নেওয়ার পর তার 700 0 0, 700 0 0, এদিকে 0, তার মানে কত? 50 হচ্ছে ভাগফল, ভাগশেষ 0, অর্থাৎ ভাগশেষ নাই, ভাগফল হচ্ছে কত? 50। অর্থাৎ এই অঙ্কটি, এই ভাগ অঙ্কটি নিঃশেষে বিভাজ্য। এরকম যদি ভাগশেষ যদি শূন্য হয় তাহলে আমরা বলবো ওই অঙ্কটি হ্যাঁ নিঃশেষে বিভাজ্য অঙ্ক। তাহলে এটা হচ্ছে, আমি তিনটা দেখাবো বলেছিলাম, তিনটা দেখিয়ে দিলাম। এখন আমি 2 নাম্বারে চলে যাব। 2 নাম্বার সঠিক কিনা যাচাই করো। এটা আসলে আমি পর্ব একেও কিন্তু দেখিয়েছিলাম, তারপর এখন সংক্ষেপে আলোচনা করব। এখন তিনটা অঙ্ক আছে, আমি তিনটা থেকে যে কোনো একটি দেখাবো এবং একটি দিয়ে শেষ। এবং এই সঠিক কিনা যাচাই করে এগুলা কিন্তু সঠিক যাচাই করার নিয়ম হচ্ছে একটা সূত্র আছে আমাদের। সূত্রটা হচ্ছে আমরা জানি যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। অর্থাৎ আমরা এই যে এদিকে কাজগুলো করে যেটা পাবো সেটা অবশ্যই ভাজ্য হইতে হবে, যদি না হয় তাহলে আমাদের বুঝতে হবে অঙ্কটি ভুল। তাহলে এখানে তিনটার হয় তিনটা সঠিক হতে পারে বা তিনটা ভুলও হতে পারে বা একটা সঠিক একটা ভুল এরকম হতে পারে। যাই হোক তোমরা করে দেখবা, আমি যে কোনো একটা করে দেখি, আমি মাঝখানেরটা করে দেখি, 2 নাম্বারটা করে দেখি। 2 নাম্বারটা দেওয়া আছে এখানে যে প্রথম যেটা আছে এটা হচ্ছে ভাজ্য, তারপরটা হচ্ছে ভাজক। তাহলে এর ভাগফল হচ্ছে 123। এখানে কিছু করার নাই, জাস্ট তোমরা নিচে নিচে বসাবা। ভাজক হচ্ছে কত এখানে? ভাজক হচ্ছে 321, তার মানে এখানে 321 বসাবো আমরা, গুণন ভাগফল হচ্ছে কত 123 যোগ ভাগশেষ হচ্ছে কত 10। তাহলে এই কাজটা করবো আমরা এখন, এটা হচ্ছে 10। তারপরে এই কাজটা করবো যে এখন এই যে দুটো গুণ করতে হবে আগে আমাদের, গুণ করব আমরা 321 কে 1 2 3 123 দিয়ে গুণ করব। প্রথমত 3 দিয়ে, 3 একে 3, 3 দিয়ে গুণে 6, 3 3 9। এবার শূন্য দেওয়া যায় বা ক্রস দেওয়া যায়, যে কোনো একটা দেওয়া যায়। আবার 2 দিয়ে গুণ দিব, 2 একে 2, 2 দিয়ে গুণে 4, 3 দিয়ে গুণে 6। এবার দুইটা ক্রস দিব বা দুইটা শূন্য দিব, তারপর 1 দিয়ে দিলে 321 পাওয়া যায়, 1 একে 1, 2 একে 2, 3 একে 3। এবার আমরা সবগুলো যোগ করব এবং এটা হচ্ছে 3, এটা হচ্ছে 6 7 8, এটা হচ্ছে 9, 9 4 13, 1 14 এর 4, 1 আছে হাতে, এটা 7 7 8 9, 7 2 9, এটা ছিল 3, 3 বসে যাবে। কত হয় তাহলে? 3 9 4 8 3, যেটার সাথে এখন 10 যোগ হবে। 10 যোগ হওয়া মানে এটা একক, এই যে একক দশক দশক যোগ করবো আমরা, অর্থাৎ পাশাপাশি যোগ করে ফেলবো। তার মানে 3, শেষে 3 বসবে, 8 একে 9 বসবে, বাকিগুলো বসে যাবে 4 9 3। এবার আমরা একটু বইয়ের দিকে দেখবো এটা কি ভাজ্য হয় কিনা। 3 9 4 9 3, হ্যাঁ 3 9 4 9 3, হ্যাঁ মিলে গেল, তার মানে অঙ্কটি কি সঠিক। তাহলে আমরা বলবো যে কি 2 নাম্বার, মানে উত্তর লিখবো যে সঠিক, উত্তর লিখবো সঠিক, বা তোমরা নিচ থেকে অন্য একটা কথা লিখতে পারো। এক কথায় আমরা 2 নাম্বারটা কাজ করে পেলাম যে কি সঠিক, অর্থাৎ ভাজ্য ভাজ্য মিলে গেল। তাহলে এইভাবে তোমরা 1 এবং 3 করতে পারো। আমি যেহেতু করে দেখি নাই তাই আমি 1 এবং 3 কিন্তু সঠিক কিনা বা ভুল কিনা বলতে পারতেছি না এখনো, তবে করে দেখলে তোমরা নিশ্চয়ই পারবা। তাহলে এখন আমি 3-এ চলে যাব। 3ও কিন্তু উদাহরণে আছে, তারপর আমি সংক্ষেপে একটু বলি, খুবই সহজ কিন্তু বুঝলে। আর এই অঙ্কটাই যে 2 নাম্বারের অঙ্কটা পারার জন্য কিন্তু 2 এর 2 যে করে দেখালাম, 2 এর সবগুলা পারার জন্য তোমাদের এই সূত্র, এটা একটা সূত্র, এই সূত্রটা তোমাদের মুখস্থ থাকতে হবে, একটু কষ্ট করে মুখস্থ করে নেবে। এবং আমি আশা করি অনেকের এটা ক্লাস 4-এ কিন্তু এই সূত্রটি আছে, ক্লাস 4-এই আশা করি অনেকেই মুখস্থ করে নিয়েছো, বা যদি ভুলে গিয়ে থাকো তাহলে এখন আবার কষ্ট করে মুখস্থ করে নেবে। এখন আমি 3 নাম্বারে চলে যাব। 3 নাম্বার আছে ভাগ করো, এবং এটা হচ্ছে 1 0 0 অর্থাৎ 10, 100 বা 1000 এরকম সামথিং। তার মানে এইরকম ভাগ অঙ্কের ক্ষেত্রে আমি একটু লিখে দেখাই, এরকম কিন্তু খুবই মজার কিন্তু এগুলো আসলে। 1 দেওয়া আছে 6 9 5 ভাগ 10, তারপর 5 দেখি 5 নাম্বার দেওয়া আছে, এগুলো হচ্ছে 3 নাম্বারের, 3 এর 1, 5 নাম্বার হচ্ছে 5 4 8 2 6 ভাগ 100। হ্যাঁ, এগুলার নিয়মটা হচ্ছে, এই ভাগের নিয়মটা হচ্ছে এরকম 1 0 1 0 0 এরকম থাকলে নিয়ম হচ্ছে যতটা শূন্য থাকবে ততটা আমরা চিহ্নিত করবো। এই যে এখানে 10, এখানে শূন্য একটা আছে, এখানে আমরা একটা অঙ্ক ডান পাশ থেকে একটা অঙ্ক চিহ্নিত করব। যেটা চিহ্নিত করব ওইটা হবে যে আমাদের ভাগশেষ, অর্থাৎ এই যে এই অঙ্কে আমরা এই যে ভাগশেষ পাবো 5, বাকি যেটা পাবো এই যে 69, এটা হবে যে ভাগফল, অর্থাৎ এখানে ভাগফল হচ্ছে কত 69, এবং অর্থাৎ ভাগফল লেখার দরকার নেই, এরকম লিখতে পারো, ভাগশেষ হবে যে কত ভাগশেষ হবে 5। তাহলে এই যে 5 নাম্বারে কত হবে তোমরা একটু আইডিয়া করো দেখি কত হবে। দুইটা শূন্য, তার মানে এখানে দুইটা শূন্য নিচে আমরা দুইটা অঙ্কের নিচে দাগ দিব। তারপর বাকিটা এরকম গোল চিহ্ন দিতে হবে না, আমি বোঝানোর জন্য দিলাম। তার মানে চাইলে তোমরা দিতেও পারো। তার মানে এখানে 26 হচ্ছে ভাগশেষ, 548 হচ্ছে ভাগফল। তার মানে তোমরা লিখতে পারো 548, তারপরে যে ভাগশেষ এদিকে ভাগশেষ লিখতে পারো 26। আশা করি তোমরা এখন এই যে 1 2 3 পর্যন্ত যে অঙ্কটি দেখালাম ভালো মতো বুঝেছো। এখন আমি যদি কারো বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। এখন আমি পরবর্তী অঙ্কে চলে যাব। তোমরা পরবর্তী অঙ্কে একটু প্রশ্নটা তোমরা খাতায় লিখে নাও বা দেখে নাও, আমি পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি।